অস্ট্রেলিয়া সিরিজের আগে রোহিত শর্মা ও বিরাট কোহলির ওয়ানডে ভবিষ্যতের পিছনে একটা বড় প্রশ্নবোধক চিহ্ন দাঁড়িয়েছিল। তারা কি আদেও 2027 বিশ্বকাপ পর্যন্ত টিকবেন? প্রথম ম্যাচে দুজনেই ব্যর্থ হওয়ার পর সেই আলোচনার পালে আরও হাওয়া লাগে। রোহিত দ্বিতীয় ম্যাচে রান পান, কিন্তু কোহলি সেই ব্যর্থতার বৃত্তেই আটকে ছিলেন। আজ তৃতীয় ওয়ানডেতে দুজনেই রান পেয়েছেন। রোহিত করেছেন অসাধারণ সেঞ্চুরি, কোহলির 50, তাতে ভারত জয়ও পেয়েছে। হ্যালো অ্যান্ড welcome GORIBER CRICKET GYAN YouTube পেজে আরও একবার সকলকে স্বাগত জানাই। সিডনিতে আজ হোয়াইট ওয়াশ এড়ানোর ম্যাচে অস্ট্রেলিয়ার 236 রানের জবাবে রোহিত শর্মা করেছেন অপরাজিত 121। ভারত 11.3 ওভার হাতে রেখে জিতেছে 9 উইকেটে। অজিদের সংগ্রহটা আরও বেশি হলে টাচে থাকা কোহলিও হয়তো 3 অঙ্কটা দেখা যেতে পারত। 81 বলে 74 রান করে অপরাজিত থাকেন তিনি। প্রথম দুই ম্যাচই ডাক মেরেছিলেন কোহলি। ভারত অধিনায়ক শুভমান গিল 26 বলে করেন 24 রান। রোহিত কোহলির মধ্যে 168 রানের বিরাট পার্টনারশিপ ভারতকে এই ম্যাচ অনায়াসে জিতিয়েছে। তারা ম্যাচ জিতলেও 3 ম্যাচের সিরিজ অস্ট্রেলিয়া জিতেছে 2-1 ব্যবধানে। রোহিত ম্যাচ সেরা হয়েছেন এবং 202 রান করে এই সিরিজের সেরাও হয়েছেন। কোহলি এই ম্যাচ খেলতে নেমেছিলেন ওয়ানডেতে 14,176 রান নিয়ে। 74 রানে ইনিংস দিয়ে কুমার সাঙ্গাকারাকে পিছনে ফেলে ওয়ানডের দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক হয়েছেন তিনি। 305 ম্যাচে কোহলির রান 14,250 এবং 404 ম্যাচে সাঙ্গাকারা করেন 14,234। 18,426 রান নিয়ে এই তালিকার শীর্ষে রয়েছেন মাস্টার ব্লাস্টার সচিন রমেশ টেন্ডুলকার। ভারতের জয়ের মঞ্চটা প্রস্তুত করে দিয়েছিলেন হর্ষিত রানা। 39 রানে তার 4 উইকেটের বিনিময়ে অস্ট্রেলিয়া গুটিয়ে যায় 20 বল বাকি থাকতেই। স্বাগতিকরা শেষ 5টি উইকেট হারিয়েছেন 47 রানের মধ্যে। ট্রাভিস হেড ও মিচেল মার্শের মধ্যে হয়েছিল 61 রানের উদ্বোধনী জুটি। হেডকে ফিরিয়ে সেই জুটি ভাঙেন মোহাম্মদ সিরাজ। 41 রান করা মার্শকে অক্ষর প্যাটেল ও ম্যাথু শটকে ওয়াশিংটন সুন্দর ফেরানোর পর হর্ষিত রানা প্রথম শিকার করেন অ্যালেক্স কেরির উইকেট। রানার পরের শিকার হলেন মিচেল when O Cooper Connolly O Josh Hazlewood. দলীয় 195 রানে আউট হওয়া ম্যাট র্যানসো করেন সর্বোচ্চ 56 রান। ভারতের হয়ে 2টি উইকেট পান সুন্দর। দেখুন, এই সিরিজের এই ম্যাচে সেরকম কোনো গুরুত্ব না থাকলেও আপামর ভারতবাসীদের একটাই আশা ছিল, বিরাট কোহলি রানে ফিরবেন, রোহিত শর্মার ব্যাট আরও একবার গর্জে উঠবে, তারা তাদের প্রিয় রোকো জুটিকে আরও একবার মঞ্চ কাঁপাতে দেখতে চেয়েছিলেন, আর সেটাই হয়েছে সিডনির ঐতিহাসিক গ্রাউন্ডে। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।